আসসালামু আলাইকুম, প্রবাসী ব্লগ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতো আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো মূল কথায় আসা যাক। মূল কথাটা হলো ভাই, আমি অনেক আগে আমার ভিডিওতে দুটো তিনটে ভিডিওতে আমার নাম্বার দিয়েছিলাম, হোয়াটসঅ্যাপ নাম্বার। সে সময় অনেকজনের কাজ ঠিক করে দিয়েছিলাম, সেই সুবাদে নাম্বার দিয়েছিলাম আর কি। তো সেই নাম্বারগুলো নিয়ে ভাই এখন আপনারা যারা আমার হোয়াটসঅ্যাপেতে ফোন দিচ্ছেন, দিনে এগারো বারো জন করে ফোন দিচ্ছেন ভাই। তো ভাই মালয়েশিয়াতে আমি একটা কোম্পানিতে কাজ করি, আমি তো আর দালালি করি না কিংবা আমি মাথা বেঁচে খাই না যে ভাই আপনারা আমার কাছে বারবার ফোন দেবেন আর আমি বারবার রিসিভ করতে পারবো। তো ফোন দিয়ে বারবার যেটা জানার চেষ্টা করছেন যে ভাই মালয়েশিয়াতে বৈধকরণ হওয়ার সুযোগ আবার নতুন করে দেবে কিনা। বৈধ হওয়ার সুযোগ তো দেবেই, কিন্তু সেটা এখন না, দু হাজার পঁচিশ সালে না। দু হাজার পঁচিশ সালে নতুন করে যে ট্রাভেল পাসের যে সুযোগটা দিয়েছে, মাত্র পাঁচশো রিঙ্গিত খরচ করে যারা অবৈধ আছে তারা দেশে চলে যেতে পারবে। কিন্তু হ্যাঁ, যারা আগে একবার যে সুযোগটা দিয়েছিল ওই সময় যারা ইমিগ্রেশন থেকে সুরাত নিয়ে যারা বাড়ি দেশে চলে যাননি তাদের জন্য এই সুযোগটা না, তারা যেতে পারবেন না। আর যারা ওই সময় ইমিগ্রেশন থেকেও সুরাত নেননি, যারা অবৈধ ছিলেন সে সময়ও আর এখনও অবৈধ আছেন, তারা মাত্র পাঁচশো রিঙ্গিত খরচ করে চলে দেশে চলে যেতে পারবেন। আর যতদিন এই সুযোগ থাকবে, যতদিন এই ট্রাভেল পাসের সুযোগ থাকবে, ততদিন আর নতুন করে বৈধকরণ যে সুযোগ, আর টিকে টু বলেন কিংবা আর টিকে two point two point three বলেন, যেটাই বলেন না কেন, নতুন করে কোনো সুযোগ এই মুহূর্তে মালয়েশিয়া সরকার দেবে বলে মনে হয় না। তো সবাই আশা করছি বুঝতে পারছেন যে এখন আবার নতুন করে সুযোগ দেবে কিনা। তা আমাদের যে ধারণা আছে সে ধারণা থেকে আমরা বুঝতে পারছি যে এখন আর দেবে না সুযোগ। তো যারা যারা দেশে চলে যেও যাদের চলে তারা দেশে চলে যান ভাই, মাত্র পাঁচশো রিঙ্গিত খরচ কিন্তু। আর এখন যে পরিমাণ ধরপাকড় শুরু করেছে মালয়েশিয়াতে, আমি এসি রিপেয়ারিংয়ের কাজ করি, আমার প্রতিদিন তিন চার তাম্পাটে কাজে যেতে হয়, মালয়দের সাথে কাজ করি আমি, আমি একাই বাঙালি আর সবাই মালায়ু। তা ওদের সাথে প্রতিদিন তিন চার তাম্পাটে করে কাজে যাই। তা এমন কোনো দিন নেই যে সেদিনকে পুলিশের কাছে কেন হয় না, কিংবা পুলিশ রাস্তায় একবার হলেও দরকার হয় না। তা পাসপোর্ট আমার সব কিছু আছে বলে কোনো সমস্যা হয় না। তো যারা ফোন দিচ্ছিলেন ভাই, আর কেউ ফোন দিবেন না দয়া করে। যদি বিশেষ কোনো দরকার থাকে তাহলে ভয়েস দিবেন কিংবা মেসেজ দিবেন, আমি পরবর্তীতে রিপ্লাই দিয়ে দেব। আর এই মুহূর্তে বৈধ হওয়ার সুযোগ দেবে না। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ভিডিওটা শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে।